যে বিএনপি তো তাদের সাথে নিয়ে সরকার গঠন করেছে এবং আরেকবারও তাদের সমর্থন নিয়ে সরকার গঠন করেছে। তো এরপরে এখন এসে যখন এই কথাটা বলতে হচ্ছে যে একটি দলের কর্মকাণ্ড একাত্তরে দেখেছে, তাহলে কি বিএনপি আফসোস করছে তাদেরকে সাথে নেয়ার জন্য, নাকি সেই দল সম্পর্কে কি আসলে বিষয়টা?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথাটি এসছে আরেকটি কথার প্রেক্ষিতে। কথাটি কি? দীর্ঘদিন ধরেই আমরা দেখেছি বিএনপির প্রতিপক্ষ হিসেবে যেই দলগুলো মাঠে এখন ক্রিয়াশীল, তারা প্রায় বলবার চেষ্টা করেছে যে আওয়ামী লীগ বিএনপিকে দেখা হয়েছে, সো এইবার আমরা তৃতীয় আরেকটি পক্ষকে বা তৃতীয় আরেকটি রাজনৈতিক শক্তিকে দেখা যাক। বলা হয়েছে যে নৌকা ধানের শীষ, এক সাপের দুই বিষ, নাকি হ্যাঁ দুই সাপের একই বিষ, সরি দুই সাপের একই বিষ।
দুই সাপের এক বিষ।
তো এই যে কথাগুলো, এই যে ন্যারেটিভগুলো দীর্ঘদিন ধরে রাজনীতির মাঠে এখন চর্চিত হচ্ছে, তাহলে তো পাল্টা বিএনপিও প্রশ্ন করতে পারে যে যখন জামায়াতে ইসলাম বিএনপির সঙ্গে 2001 সালে জোটবদ্ধভাবে ইলেকশন করলো, বিএনপির গভর্নমেন্টে গেল, বিএনপির দুজন মন্ত্রী জামায়াতে ইসলাম থেকে দায়িত্ব পালন করলেন, তখন কি তারা জানতেন না যে দুই সাপের একই বিষ?
হুম হুম হুম
কিংবা তখন কি তাদের মনে হয় নাই যে বিএনপি চাঁদাবাজ হেন তেন, আজকাল যে ইয়েগুলো সামনে আসছে, তো সেই সময় কি তাদের এই কথাগুলো মনে হয় নাই?
হুম
তো একই প্রশ্ন কিন্তু বিএনপিও রাখতে পারে।
হুম হুম
বরং বিষয়টিকে আমি এভাবে দেখি, সামনে নির্বাচন, প্রত্যেকটি রাজনৈতিক দল চেষ্টা করছে তাদের ভোট ব্যাংক আরো কতটুকু বাড়ানো যায়। প্রত্যেকটি রাজনৈতিক দল চেষ্টা করছে যে এইবার একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যদি তারা সরকার গঠন করতে পারে।
হুম হুম।
প্রতিটি রাজনৈতিক দল চিন্তা করছে, হয়তো যাদের ভোট কিছুটা কম, যে তারা কত বেশি আসন সংখ্যা কত বেশি বাড়ানো সম্ভব। সো এগুলো হিসাব মাথায় রেখেই ভোট ব্যাংক বাড়ানোর যে একটা প্রতিযোগিতা, সেটাকে খুব খারাপভাবে দেখবারও কিছু নাই। নির্বাচনকে সামনে রেখে আমি মনে করি এই ধরনের চাপান উতর চলতে পারে এবং দলগুলো পরস্পরের যদি মনে করে যে দুর্বলতা কিংবা পরস্পরের যেই জায়গাগুলোকে তারা মনে করে মানুষের চোখের সামনে নিয়ে আসলে তার ভোট কিছুটা বাড়বে, ওই দলের ভোট কিছুটা কমবে, সেগুলো আনতেই পারে। এটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া।
তার মানে এগুলো আসলে কিছু মিন করে না, এটা ভোট ব্যাংক আরো একটু বড় করার জন্য, স্ট্রঙ্গার করার জন্য শুধু বলা হচ্ছে।
একটা হচ্ছে যে ভোট ব্যাংক বাড়ানোর ব্যাপার আছে, দুই হচ্ছে কাউন্টার। আপনি একটা ন্যারেটিভ যদি বাজারে দেন আমার বিপক্ষে, ডেফিনেটলি সেটা কাউন্টার করবার জন্য আমি আরেকটা ন্যারেটিভ আনবো।
ওকে,
সো এটাকে আমি এভাবেই দেখতে চাই।
আচ্ছা, কিন্তু সেক্ষেত্রে এই প্রশ্নটাও আছে যে ধর্মকে ব্যবহার করা, সেটাও যে অভিযোগটা আসছে, তাহলে কি এটাই শুধুমাত্র ওই এগেইন ভোট ব্যাংক বড় করার জন্য কিনা, সেই প্রসঙ্গ আসে।
এখানে বেশ কয়েকটা বিষয়, ধর্মকে ব্যবহার করা।
হুম
ধরুন আপনার দলের নামের সঙ্গে ইসলাম শব্দটি ওতপ্রোতভাবে জড়িত, দীর্ঘদিন ধরে যারা আপনার দল করে এসছে তারা ওই চিন্তা থেকেই আপনার দলে গেছে যে আপনি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে কখনো যান তাহলে আপনি বাংলাদেশে একটা ইসলামের শাসন কায়েম করবেন।
হুম হুম
সেইটুকু চিন্তা থেকেই তো মানুষ গেছে, তাই না? সেখানে আপনি যখন ভোটের হিসাব নিকাশ থেকে আপনি আপনার দলে হিন্দু শাখা খুলেন, সেখানে যখন আপনি একজন হিন্দু ক্যান্ডিডেটকে প্রার্থী করেন, তখন ডেফিনেটলি একটা প্রশ্ন আসে।
হুম
আপনি যখন রোজা এবং পূজাকে সমানভাবে মানুষের সামনে নিয়ে আসেন, ধরুন এই কথাটি আমি একদম কথার কথা আপনাকে প্রশ্ন করি, এই কথাটি যদি বিএনপির কেউ বলতেন তাহলে আজকে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াতো?
হুম
সম্ভবত ধর্ম অবমাননার জন্য তার নামে মামলা হয়ে যেত।
মামলা হয়েছে ইতিমধ্যে, আমরা দেখছি যে এখন হুম হুম হুম
সেটা তো অনেক পরে, অনেক জল ঘোলা হওয়ার পরে। কিন্তু এমনও তো হতে পারে যে মামলা হওয়ার আগে তৌহিদি জনতা গিয়েই তার বাড়ি ঘর ভেঙে চুরে ফ্ল্যাট করে দিত, একেবারে ফ্ল্যাট করে দিত।
মব সৃষ্টি করা। হুম
সো আপনি যখন আপনার নামের সঙ্গে ইসলামকে এমনভাবে রাখেন তখন মানুষের এক ধরনের প্রত্যাশা তৈরি হয়। যারা আপনার কর্মী সমর্থক ভোটার, বিশেষ করে ভোটার, তারা তো আসলে আপনাকে একভাবে জেনে ভোট দেবে বা একভাবে জেনে আপনাকে সমর্থন করছে।
হুম হুম হুম
সেখান থেকে আপনি যখন হিসাবের কারণে বা ভোটের হিসাবের কারণে একেবারে 180 ডিগ্রি ঘুরে যান, তখন সার্টেনলি সেটা মানুষের মধ্যে এক ধরনের প্রশ্ন জন্ম।
ঠিক যে বিষয়টা নিয়ে কথা হচ্ছিল যে আসলে তো কালেকটিভ মেমোরি, এবং এই মেমোরিটা আমাদের মুক্তিযুদ্ধের যে মেমোরি, সেই মেমোরিটা মানুষের মধ্যে থাকবে। জনযুদ্ধের যে ইতিহাস, কিভাবে মানুষ ওখানে মানুষকে হত্যা করা হয়েছিল, নারীদের রেপ করা হয়েছিল, শিশুদের হত্যা করা হয়েছিল, সেটা মানুষের মেমোরিতে থাকবে। কিন্তু আজ আমরা দেখলাম যে তারেক রহমান বলছেন ৭১-এ জামাত কি কি করেছিল মনে রাখতে বলছেন। এই প্রসঙ্গটি এসেছে যে তিনি এখন বলছেন আগে কেন বলেননি বা আগে কেন দল মনে রাখেনি, সে প্রসঙ্গটা আছে। কিন্তু আমি একটু অন্যদিকে আসতে চাই, সেটা হচ্ছে যে এই যে মনে রাখতে বলা, তার মানে কি আসলে মানুষের মন থেকে অনেকটা সরে গেছে? আমি একটু এটার সাথে অ্যাড করি, ইদানিং যে জরিপগুলো আমরা দেখছি সেই জরিপে আমরা দেখছি যে জামাতের প্রতি সমর্থন বেড়ে গেছে। তার মানে কি এই যে তরুণদের মন থেকে আসলে মুক্তিযুদ্ধের যে স্মৃতি সেটা অনেকটাই মিলিয়ে গেছে, এই কারণে যে মুক্তিযুদ্ধে যারা অপরাধী ছিলেন তারাই শেষ পর্যন্ত ভিকটিম হয়ে গেলেন?
দেখুন, ভেরি ইন্টারেস্টিং একটা অবজারভেশন। এই অনেকগুলো সার্ভে হচ্ছে তো একটার পর একটা, প্রতিটাতেই কিন্তু জামাতের ভোট আগের তুলনায় হিস্ট্রিতে এইবার সবচাইতে বেশি। এবং প্রথম আলোর যেই একদম সর্বশেষ যেই জরিপ যেটা হলো, সেখানেও কিন্তু জামাতের ভোট অবিশ্বাস্য।
জি, রাইট। হুম
এতটা ভোট জামাতের হিস্ট্রিতে, বাংলাদেশের হিস্ট্রিতে কখনো ছিল না। এর কারণ কি? এর অনেকগুলো কারণ আছে, কিন্তু এর প্রথম এবং প্রধান কারণ হলো গত 15 বছর মানে প্রতিটি কাজে, প্রতিটি পদক্ষেপে তৎকালীন সরকার যেভাবে মুক্তিযুদ্ধকে ব্যবহার করেছে, ব্যবহার করে পলিটিক্যাল ফায়দা নিয়েছে, পলিটিক্যাল ফায়দা নেওয়ার সিলসিলাতে নিজের দলের যারা একেবারে চিহ্নিত, যুদ্ধের সঙ্গে যাদের কোনো সম্পর্ক নাই, অন the other hand বিপরীত দিকে যাদের অবস্থান ছিল, তাদেরকে মুক্তিযোদ্ধা বানানো হয়েছে।
হুম হুম হুম
মুক্তিযোদ্ধার একেবারে মানে গ্রাম, ইউনিয়ন, ওয়ার্ড লেভেল পর্যন্ত তারা ঘরে ঘরে তাদের নিজস্ব লোকদেরকে মুক্তিযোদ্ধা বানিয়ে সমস্ত বেনিফিট দিয়েছে। এবং সর্বশেষ যখন কোটা সংস্কার আন্দোলন চলছে, তখন প্রধানমন্ত্রী একটা ভয়ানক, আমি বলবো যে ভীষণ রকম অপমানজনক এবং ভয়ানক রকম বাজে অশালীন একটা মন্তব্য করেছিলেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পারবে না তো কি রাজাকারের বাচ্চারা চাকরি পাবে?
হুম
এই যে কথায় কথায় বাংলাদেশের একটা বৃহৎ জনগোষ্ঠীকে, আমি শুধু জামাতের কথা বলছি না, যারা আওয়ামী লীগ সরকারের সাথে ছিল না তাদেরকে আদার্স করে দেয়া, তাদেরকে রাজাকার শাবক বানিয়ে ফেলা, অথচ দেখা যাবে তাদের প্রত্যেকের পরিবারে, হ্যাঁ আমি জামাতের কথা বলছি না, বারবার বলছি, যারা আওয়ামী লীগের দুঃশাসন, ভোট কারচুপি, গুম, বিচার বহির্ভূত হত্যার সমালোচনা করেছে বা অ্যাটলিস্ট আওয়ামী লীগের নৌকায় গিয়ে ওঠে নাই, তাদেরকে এই যে রাজাকার শাবক ট্যাগ দিয়ে যাচ্ছে তাই আচরণ করা, এটাকে বাংলাদেশের মানুষ ভালো চোখে দেখে নাই।
হুম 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 হুম
এবং বিশেষ করে তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম যারা, তারা একেবারেই ভালো চোখে দেখে নাই।
হুম
এটা গেল এক। দুই হলো, তরুণ প্রজন্মের মধ্যে আরেকটা বিষয় একই সঙ্গে কাজ করেছে, সেটা হচ্ছে ভারতের ব্যাপারে একটা তীব্র বৈরী মনোভাব।
হুম
এটার পিছনে আওয়ামী লীগ যুক্ত, কারণ তরুণ প্রজন্ম মনে করেছে, শুধু তরুণ প্রজন্ম না, বাংলাদেশের একটা বড় অংশের মানুষ এবং ইনক্লুডিং মাইসেলফ, আমিও ওতপ্রোতভাবে মনে করি যে এই যে আওয়ামী লীগ তিন তিনবার ভোট ছাড়া ক্ষমতায় থাকতে পারলো এবং মানুষের উপরে এইরকম দমন নিপীড়ন চালাতে পারলো, তার পেছনে ভারতের প্রত্যক্ষ সহযোগিতা বড় ভূমিকা পালন করেছে।
হুম হুম
ভারত যদি আওয়ামী লীগের পাশে এত শক্তভাবে না থাকতো, আওয়ামী লীগের পক্ষে 15.5 বছর রান করা সম্ভব, মানে 15 বছর 5-6 মাস রান করা সম্ভব হতো না, কোনোভাবে সম্ভব হতো না।
হুম
তিন হচ্ছে, জামাত রাইটলি রংলি মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে যে এখন যারা জামাতে ইসলাম করে তারা মুক্তিযুদ্ধের পরের প্রজন্ম, কারণ একটা জেনারেশন তো চলে গেছে বয়সের কারণে।
হুম। আসলে কি তাই?
আমি সেই তর্কে পরে ঢুকছি, আমি মানুষ কি বলে আমি সেটা বলছি, যে একটা বড় অংশ মনে করে যে এই নতুন প্রজন্মের জামাতে ইসলাম, সুতরাং তাদের গায়ে সেইভাবে আপনি যুদ্ধাপরাধের ট্যাগ দিতে পারবেন না।
আর এর মধ্যে যেটা আওয়ামী লীগ করেছে সেটা হলো জুডিশিয়াল নানান মানে মিস্টেকের মধ্যে দিয়ে গিয়ে হলেও ফাঁসি কার্যকর করেছে জামাতের নেতাদের। সো জামাতও এখন বলার সুযোগ পাচ্ছে, ঠিক আছে তোমরা যাদেরকে যুদ্ধাপরাধী বলতা, যারা মুক্তিযুদ্ধের সময় বড় বড় পদে হয়তো ছিল জামাতের বা মুক্তিযুদ্ধে যাওয়ার মতন বয়সে ছিল, তাদের তো ফাঁসি হয়ে গেছে। সো এখন যারা, তারা তো আর যুদ্ধাপরাধের অংশ না। পাঁচ হচ্ছে, মানুষ যেহেতু জামাত কোনোদিন ক্ষমতায় যায় নাই এককভাবে, সুতরাং জামাত ক্ষমতায় গেলে কি হবে এটা কিন্তু বাংলাদেশের মানুষ এখনো জানে না। বাংলাদেশের মানুষ মনে করে ঠিক আছে আমরা তো এই দল জামাত ইসলামকে বাদ দিয়ে বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, জাতীয় পার্টিকে দেখেছি, জামাত আসলে কি হতে পারে,
কিন্তু বিএনপি অ্যাক্টিং চেয়ারপারসন তো উল্টো কথা বলছেন। তিনি বলছেন যে আসলে সেই দলটি কি করেছে সেটা একাত্তরের মানুষ দেখে ফেলেছে।
সেটাই উনি মনে করিয়ে দিচ্ছেন। সে কারণেই যেহেতু একটা মানে large section of the society মনে করে যে ঠিক আছে আমরা তো সবাইকে দেখলাম, তিনটা বড় দলকেই দেখলাম, এখন দেখি জামাত কি করে।
হুম হুম হুম
এবং এই 15 মাসে জামাত অন্তত, এটা তো আমরা ডাকসু চাকসু অন্য নির্বাচনগুলোর সময় আমরা আলোচনা করেছি যে একটা সুশৃঙ্খল রেজিমেন্টেড পার্টি জামাত।
হুম
সো জামাতের একেবারে টপ থেকে ইউনিয়ন লেভেল লিডার পর্যন্ত তারা কিন্তু একই সুরে কথা বলবে, খুবই ডিসিপ্লিনারি ফোর্সের মতন তারা আচরণ করবে।
হুম
এবং এটা তো জামাতের আমির তিনিও বলেছেন যে আর্মি এবং জামাত এই দুটো খুবই ডিসিপ্লিন, খুবই শৃঙ্খলাবদ্ধ মানে রেজিমেন্ট। সুতরাং মানুষের মধ্যে একটা ইয়ে আছে যে ঠিক আছে হয়তো তারা আসলে, এবং যেহেতু তারা বারবার সৎলোকের শাসন, সৎলোকের শাসন, সৎলোকের শাসন কথাটি বলে, এবং পলিটিক্সে আপনি যখন কোনো কথা রিপিটেডলি বলতে থাকবেন তখন সেটা অটোমেটিক্যালি মানুষের মনে একটা সত্যের মতন জায়গা করে নেবে।
হুম হুম
সেই জায়গাটা থেকেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনে করিয়ে দিয়েছেন যে আপনাদের এই সকল যুক্তির বাইরে গিয়ে আপনারা এটাও মাথায় রাখবেন যে 1971 সালে নিজের দেশের মানুষের বিরুদ্ধে জামাতের ভূমিকাটা কি ছিল।
ওকে ওকে।